সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
মাশা।
আয়েশা।
মাশা।
আচ্ছা, তো আয়েশা আপা ভালো আছেন না?
হ্যাঁ আছি ভালো।
আচ্ছা, তো কি কারণে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
আইছি ভাই ভালো একটা মনের মানুষের জন্য, যাতে সারা জীবন সে পাশে থাকে।
আচ্ছা
যে কোনো একটা মনের মতো মানুষ এলে যাতে সে আমার দায়িত্ব নিতে পারে, তার জন্য ভিডিওর সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সারা জীবন আপনার পাশে থাকতে হবে।
হুম।
আচ্ছা, তো কোন মনের মানুষ নেই?
না,
আচ্ছা, তো মনের মানুষ নেই কেন?
মনের মানুষ হয় নাই, করি নাই, ভালো লাগে নাই। এখন ভালো লাগছে, তার জন্য ভিডিওর সামনে আসছি।
মানে ভালো লাগে নাই। আচ্ছা আচ্ছা, তো মনের মানুষ মানে পেলে ভালো হবে।
হ্যাঁ, পেলে তো ভালোই হতো, তার জন্যই তো আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার জন্য এসেছেন। আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
শরীর।
মানে শরীয়তপুর থাকেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো শরীয়তপুর কে কে আছে আপনার?
ভাই গেলে বাবা মা নেই, ছোট একটা ভাই আছে, এগারো বছর বয়স, মাদ্রাসা পড়ে, ফুপি আছে, ফুপির ওখানে থাকে।
আচ্ছা, ফুপির ওখানে থাকেন।
হুম।
আহ, তো আপনি তো দেখতে অনেক সুন্দর, লম্বা, কিন্তু আপনি কি বিয়ের উদ্দেশ্যে এসেছেন নাকি একটু সহযোগিতা চান, কোনটা?
না ভাই, সহযোগিতা না, আইসি বিয়ের উদ্দেশ্যে, ভালো একটা মনের মতন মানুষ পেলে যাতে তার পাশে সবসময় থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, মানে ভালো একটা মনের মানুষই চাচ্ছেন।
হুম।
আহ, তো এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, লেখাপড়া করিনি, ছোট ভাইয়ের কাছে না একটু দুই বছর ধরে শিখছি, ওই নামাজটাই জানি, ছাড়া আর কিছু জানি না, নামাজটাই।
তো লেখাপড়া করেননি কেন বোন?
না ভাই, পড়ি নাই, কারণ বাবা মা নাই, আর গরিব ঘরের তেমন লোকজনও নাই যে কেউ একটু হেল্প সহযোগিতা করবে, তার ইসে করবে, করতে পারিনি এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
ইচ্ছা তো ছিলই ভাই, ইচ্ছা তো থাকেই মানুষের।
আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করি, ভালো লেখাপড়া জানলে নিজে দক্ষতা করে যে কোনো একটা চাকরি করতে পারতাম।
আচ্ছা
হয়তো লেখাপড়া করলে তো পৃথিবীর সবই কিছু করা যায়, আর লেখাপড়া না জানলে তো কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে বাবা মার ভালোবাসা থেকে আপনি বঞ্চিত নাকি?
হ্যাঁ,
তো বাবা কোথায় গেছে, মা কোথায় গেছে?
ওই মা আমার ছোট ভাই হইতে ডেলিভারি হইতে মারা গেছে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আর বাবা
বাবা স্ট্রোক করে মারা গেছে, বাবা নাই।
মানে কেউই নেই। আচ্ছা আচ্ছা, তো এখন আপনি এতিম হয়ে মানে পৃথিবীতে বসবাস করছেন।
হুম।
আচ্ছা, তো এই এতিম জীবনে কেউ কি আসেনি?
না ভাই, আসে নাই, তেমন মানুষ পাইনি।
তো এমনি আত্মীয় স্বজন, প্রতিবেশী?
আত্মীয় স্বজন আছে ভাই, বাবা মা না থাকলে, টাকা পয়সা না থাকলে কেমন আর আর আত্মীয় স্বজন মনে করো নাই, থাকতেও যদি না জিগায় তাইলে না থাকাই ভালো।
আচ্ছা আচ্ছা, তো মানে আত্মীয় স্বজন আছে মানে কেউ জিগায় না, না?
না।
আচ্ছা, তো আপনি কি মানে কেউ জিগায় না, আপনারা জিগাইতে যান নাকি যে আমাদের খবর নেন না কেন?
না, খবর নেই না তো আর জিগায় কি করবো, ওই খুঁটি আছে হের ওইখানেই থাকে। আসে মানুষে, এই আমার বাবা মা থাকতে কতখানি ছয় শতাংশ জমি আনছিল, ওইটাই আমার চাচাতো ভাইয়ের লগে বিয়া দিতে চাইছিল। পাগল, এর কাছে বিয়া বসি নাই দিকে আর সম্পর্ক নাই।
আচ্ছা।
কারণ ওই জমিটা নেওয়ার জন্যই বিয়াটা হইলে মনে করো জমিটা এখন আমি লিখে দিতাম, এর জন্য বসি নাই দেখে এর জন্য সম্পর্ক তারা রাখে না।
আচ্ছা আচ্ছা, কোন গ্রাম আপনার?
শরীয়তপুর।
আচ্ছা, তো এই গ্রামে আপনার জমিন আছে?
হ্যাঁ।
আচ্ছা, তো এই জমিন নেওয়ার জন্য কি আপনার চাচাতো ভাই পাগলের সাথে বিয়ে দিতে চেয়েছে আপনার চাচা?
হ্যাঁ আমার, হ্যাঁ আমার, হুম।
আচ্ছা, তো আপনি বিয়ে বসেন নেই?
না, পাগলের কাছে বিয়া বসে কি করব।
আচ্ছা আচ্ছা, তো এই সম্পত্তি কি আপনার ওই যে চাচা মানে আত্মসাৎ করতে চেয়েছে?
হ্যাঁ চেয়েছিল আর কি, বিয়া হইলে নিতে পারতো।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে হলে নিতে পারতো, তার জন্য এখন আর নিতে পারেনি, বিয়ে করেন নাই, নিতে পারেনি।
না।
কয় কাঠা জমিন?
তিন শতাংশ, ছয় শতাংশ।
তিন শতক, ছয় শতাংশ। আচ্ছা, তো এই ছয় শতাংশ আপনার নামে?
না না, এটা আমার বাবার নামে, জমির দলিল বন্ধক আছে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার বাবার নামে না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার কয় ভাই বোন?
দুই ভাই।
দুই ভাই বোন, তো এক ভাই আর আপনি।
হুম।
আচ্ছা, তো আপনারা দুই ভাই বোন পাইবেন এই সম্পত্তি।
হুম।
আচ্ছা, তো তো এই সম্পত্তির উপরে কি ঘর বাড়ি ঘর করা হয়েছে?
না না ভাই, কিছু করা হয়নি, শুধু মাটি ফালানো আছে, এমনি গাছ গড়ানো আছে, ঘর বাড়ি করা হয়নি।
মানে আচ্ছা মা আচ্ছা, মানে আপনি মাটি ফালিয়ে রেখেছেন আর গাছ আছে।
হুম।
আচ্ছা, ভালো তো। তো গাছ লাগাবেন, গাছ লাগালে পরিবেশ ভালো থাকবে, ঠিক আছে।
হুম।
আচ্ছা, তো এখন কি আপনি কি আসলে মন থেকে বিয়ে করবেন নাকি সহযোগিতা চান?
হ্যাঁ ভাই, না সহযোগিতা লাগবে না, মন থেকেই বিয়ে করবো।
কারণ কারণ আপনার মনে কি আছে আমি জানি না,
না ভাই, অনেকজনের মনে কি আছে এটা কি আর বলা যাবে না।
আর আমার মনে কি আছে আপনি জানেন না। অতএব মানে আমি প্রতিবেদন করতে এসেছি, ভিডিও করব। আপনি প্রতিবেদন এসেছেন, প্রতিবেদন করবেন।
হুম।
তো আপনি যদি মনে থেকে বলেন যে বিয়ে করলে বিয়ে করবেন, আর যদি বলেন যে না একটু সহযোগিতা চাই, সেটা বলেন যে একটু সহযোগিতা কর উম, চাই, কারণ আমাদের চ্যানেলটা গরিব অসহায়।
না ভাই, আমি সহযোগিতা চাই না, আমি বিয়ের জন্যই যাই চাইছি যাতে সারা জীবন সে আমার পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ের জন্য এসেছেন, সারা জীবন পাশে থাকতে হবে না?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
এই যে ভাই, আমি নাম্বারটা দিয়া দেই, এই নাম্বারে ফোন দিলেই আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, বাবা মা কেউ নেই, তার মাঝেও বেঁচে আছে অনেক স্বপ্ন নিয়ে। যদি তার স্বপ্ন পূরণ না হোক, একজন যদি মনের মানুষ পায় তাহলে তার জীবন একটু চেঞ্জ হয়ে যাবে আর তিনি বিয়ে করবে। আর যদি ভালো লাগে সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে কেউ যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দেই, কারণ কার মনে কি আছে জানি না, আমার মনে কি আছে আপনারা জানেন না। অতএব ভালো লাগলে সরাসরি তাদেরকে ফোন দিবেন, তাদের সাথে কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one
Zero one
Nine seven eight two zero six three eight three, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
Nine seven eight two zero six three eight three.
নাম্বারটা আবারও বলে যাচ্ছি, zero one nine seven eight two zero six three eight three, এটা হলো আপনার নাম্বার। তো নাম্বার দিয়ে দিলাম, নাম্বার তো খোলা থাকবে নাকি?
হ্যাঁ, সবসময় খোলা থাকে।
আচ্ছা, তো এই যে আপনার মা মারা গেছে, বাবা স্ট্রোক করে মারা গেছে, তখন আপনার বয়স কত ছিল?
তখন অনেক ছোট, আমার মারে মারা যাইতে দেখি নাই, খুবই বলে।
আচ্ছা, খুবই বলেছে। আচ্ছা, বাবাকে দেখেছেন?
হুম, দেখেছি।
আচ্ছা, তখন আপনার বয়স কত ছিল?
হ্যাঁ, পাঁচ ছয় বছর হইব বাবা মারা গেছে।
মানে ছয় বছর। এখন আপনার বয়স কত?
উনিশ।
উনিশ বছর। আচ্ছা, তো আপনার তো এখন মানে বিয়ের পরিপূর্ণ বয়স হয়েছে, ঠিক না?
হ্যাঁ।
আচ্ছা, তো এই বয়সে তো এক বিয়ে না হলে তো আর মানে আর একটু বয়স হলে সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, সমস্যা ভাগ্য থাকলে হইব, আল্লাহ যা দিবে।
আচ্ছা আচ্ছা, তো ভাগ্য থাকলে হবে। আমরা চাই আপনার ভাগ্যের চাকা ঘুরে যাক, সৃষ্টিকর্তা আপনার দিকে তাকাক, আপনার মানে ভবিষ্যৎ উজ্জ্বল হোক, ঠিক আছে?
হুম। হুম।
আপনার মনে কি আছে জানি না, তারপরেও বলে এলাম এত কথা।
আচ্ছা, দোয়া করেন।
আচ্ছা, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলবেন না, তো এখানে শেষ করে দেবো নাকি?
না। আচ্ছা, ঠিক।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কিন্তু দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।